পদত্যাগ করতে চলেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন টুর্ডো। সময়টা মোটেই ভালো যাচ্ছে না কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর। বিরোধী দল তার পদত্যাগের দাবি জানিয়ে আসছে অনেক আগে থেকেই। ট্রুডোর নিজ দলের মধ্যে থেকেও উঠছে সেই দাবি। এমন অবস্থায় জাস্টিন টুর্ডো পদত্যাগ করতে চলেছেন শোনা যাচ্ছে। আজ সোমবার পদত্যাগের ঘোষণাও দিতে পারেন টুর্ডো, এমনটাই বলা হচ্ছে। যদিও তিনি এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। তাছাড়া কানাডার প্রধানমন্ত্রীর কার্যালয় এই বিষয়ে মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। বেশ কিছু সূত্রের বরাত দিয়ে কানাডার সংবাদ মাধ্যম গ্লোব অ্যান্ড মেইলের রিপোর্টে এ তথ্য সামনে আনা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদন বলছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন টুর্ডো সোমবারের মধ্যে লিবারেল পার্টির নেতা হিসেবে পদত্যাগের কথা ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। The globe and mail রবিবার তিনটি সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকটি সূত্র গ্লোব অ্যান্ড মেইলকে জানিয়েছে, তারা নিশ্চিতভাবে জানে না যে টুর্ডো কখন পদত্যাগের ঘোষণা দেবেন। তবে তারা আশা করেন বুধবার অনুষ্ঠিতব্য প্রধান একটি জাতীয় ককাস বৈঠকের আগেই পদত্যাগের ঘোষণা দেবেন তিনি। তবে টুর্ডো তাৎক্ষণিক পদত্যাগ করবেন নাকি নতুন লিবারেল নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে বহাল থাকবেন তা এখনও স্পষ্ট নয়। অবশ্য ট্রুডোর পদত্যাগের ফলে নতুন সরকার গঠনের জন্য দ্রুত নির্বাচনের আহ্বান জানানোরও সম্ভাবনা রয়েছে। এদিকে সোমবার প্রধানমন্ত্রীর নিয়মিত প্রকাশিত সময়সূচিতে বলা হয়েছে, টুর্ডো কানাডা মার্কিন সম্পর্ক সম্পর্কিত মন্ত্রিসভা কমিটির বৈঠকে ভার্চুয়ালি অংশ নেবেন। টুর্ডো 2013 সালে লিবারেল পার্টির নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সে সময় কানাডিয়ান এই দলটি গভীর সমস্যায় পড়েছিল এবং প্রথমবারের মতো হাউস অব কমন্সে তৃতীয় স্থানে নেমে গিয়েছিল। এরপর 2015 সালের দেশে প্রধানমন্ত্রী হন টুর্ডো। টানা 9 বছর ধরে তিনি এ পদে আছেন। তবে সাম্প্রতিক বছরগুলোতে অর্থনীতি সহ নানা চাপে পড়েছেন টুর্ডো।